নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা দু হাজার ছয় দু টাকার কয়েন ছাপানো হয়েছিল unity in diversity theme park. দু হাজার ছয় করস সিম্বল ডিজাইনে দু টাকার কয়েন। এই কয়েনের রেয়ার কয়েন দেখা গেছে। এই কয়েনের কি বিশেষত্ব আছে তোমাদের জানাবো, বা তোমরা কি করে কয়েনটা চিনবে আর ওই কয়েনের দাম কত তোমাদের জানাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কেটে দেখবে না। কেটে দেখলে বন্ধুরা কিছু বুঝতে পারবে না। ওই কয়েনটার বিশাল দাম, সেই বিষয়ে আলোচনা করব। আর যে আমার হাতে কয়েনটা দেখছো এটা হচ্ছে ডবল করস, দেখতে পাচ্ছ, টু রুপিস করস কয়েন বলে একে। বন্ধুরা অনেকেরই কাছে আছে, কিন্তু ভিডিও কেটে দেখে বলে কিছু বুঝতে পারে না। যেহেতু হাফ ভিডিও দেখে তখন দেখলো এর এত দাম, ভাট করে বলল কমেন্টে আমার কাছে আছে। বন্ধুরা আগে মন দিয়ে শুনবে, আর ভিডিওটা আমি বেশি বড় করব না। আর ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো সেই কথাগুলো তোমরা ফলো করবে। ফলো করলে তাহলে ভিডিওটা বুঝতে পারবে, না হলে কিছু বুঝতে পারবে না। ভাট করে দেখে তোমরা ভিডিওটা ধরো দেখলে, দেখে বললে কি আমার কাছে এই কয়েন আছে বলে একটা কমেন্ট করে দিলে। বন্ধুরা ওরকম না, আগে তোমরা ভালো করে ভিডিওটা ফুল ফর্ম দেখো, দেখলে তোমরা এর বিশেষত্ব বুঝতে পারবে। হঠাৎ আমার কাছে এই এতগুলো কয়েন আছে, তাহলে এই কয়েনের এর কি এত তিন হাজার দু হাজার টাকা দাম? বন্ধুরা ওরকম হয় না। হ্যাঁ, তিন হাজার থেকে চার হাজার টাকা কোন কয়েনটা আমার কাছে আছে তোমাদের দেখাবো, সেই কয়েনটা তোমাদের কাছে আছে কি না সেইটা কমেন্ট করে জানাতে পারো। কিন্তু এরকম যখন নর্মাল কয়েনগুলো আমার হাতে আছে, এই কয়েনগুলোর সম্বন্ধে আগে জানাই, তারপরে এই যে যে কয়েনটা আছে এই কয়েনের বিষয়ে তোমাদেরকে জানাবো বিশেষত্বটা। আর এই দেখতে পাচ্ছ সালের নিচে একটা ডট মার্ক আছে, জুম করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে, রাউন্ড শেপে ডট মার্ক দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে নয়ডা মিন্টে ঢালাই হয়েছে। আর এটা হচ্ছে সালের নিচে দেখো একটা ডায়মন্ড মার্ক আছে, এটা মুম্বাই মিন্টে ঢালাই হয়েছে। এই একটা ডায়মন্ড মার্ক দেখছো, এটা মুম্বাই মিন্টে ঢালাই হয়েছে। এবারে এই কয়েনগুলো করস কয়েনের কি বিশেষত্ব আছে সেইটাই তোমাদেরকে জানাবো। এই এখানে আমার কাছে একটা কয়েন দেখতে পাচ্ছ, ভালো করে মন দিয়ে দেখবে। যখন কোনো কয়েন আলাগ মেটালে ডাইসে ছাপানো হয় তখন সেই কয়েন রেয়ার কয়েন হয়ে যায়, দেখতে পাচ্ছ।
তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিই। এই দেখো, এই যে কয়েনটা আওয়াজ পাচ্ছ, অনেকে ভাববে কমেন্ট করে বলে বসবে প্লাস্টিকের কয়েন, ঠিক আছে? এই একটা কয়েন আর এই একটা কয়েনটা চিনবে কি করে? দেখো, এটা হচ্ছে কপার নিকেলের কয়েন, কোনো হচ্ছে ঝকঝকে পরিষ্কার নেই। এইভাবে কয়েন তোমাদেরকে চিনতে হবে। আর এইটা দেখো, থিকনেসটা দেখো কত মোটা, আর এর থিকনেসটা দেখো কত সরু। আর এই কয়েনের হচ্ছে চিকচিক ভাবটা দেখো বেশি আছে, মানে এইটা স্টিল অ্যান্ড স্টিল কয়েন। বন্ধুরা মন দিয়ে শুনবে, এটা স্টিল অ্যান্ড স্টিল কয়েন। আর এটা হচ্ছে কপার নিকেলের কয়েন, ওই জন্যে এর শাইনিংটা হচ্ছে কম। এটা হচ্ছে ও ডায়মন্ড মার্ক মুম্বাই মিন্টের কয়েন। এরকম ধরনের তোমাদের কাছে যদি কয়েন থাকে তাহলে তোমরা দেখবে এই কয়েনের ভালো দাম পাবে, বুঝতে পারছো? আর এই কয়েনের ওয়েটটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট গ্রাম। আর এই কয়েনটাকে বলে OMS COIN. বন্ধুরা মন দিয়ে শুনবে, OMS COIN বলে। যখন কোনো কয়েন আলাগ মেটালে ঢালাই হয় তখন সেই কয়েনটা রেয়ার কয়েন হয়ে যায়। ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। জুম করেও দেখিয়ে দিচ্ছি। দেখো আলাগ মেটালে কোনো কয়েন নকল না, ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো, কোনো স্টিল না, কোনো কালার করা করা না, কোনো রং করা না। ভালো করে তোমাদেরকে ওই জন্যে ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি, কেন কমেন্টে আমি অরিজিনাল ভিডিও করি। আমি ইউটিউব থেকে, তোমরা চ্যানেল ইউটিউব চ্যানেল আমার যে চ্যানেলটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি ইউটিউব থেকে টাকা পাই বা টাকা ইনকাম করি, কিন্তু আমার ফেক ভিডিও করার কোনো প্রয়োজন পড়ে না। এরকম কয়েনের অনেকে ভিডিও করেছে, সেইগুলোও অরিজিনাল, হয়তো তাদের কালেকশানে আসেনি, তারা স্ক্রিনশট দেখিয়ে ভিডিওটা করেছে। বন্ধুরা এরকম কয়েন হয় বা আলাগ মেটালে যখন ছাপানো হয় তখন এই কয়েনের ভালো দাম হয়। আর আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখছি, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে বুঝতে পারবে না। অনেক যদি কয়েন থাকে, সব কয়েনগুলো এক জায়গায় করে ভালো করে উল্টে উল্টে দেখবে, কোনো কয়েন যদি এরার কয়েন হয় সেই কয়েনেরও অনেক দাম হয়। আর আলাগ মেটালের কয়েনগুলো হচ্ছে OMS COIN বলে, OMS কয়েনের ভালো দাম হয়, তিন থেকে চার হাজার টাকা তোমরা এই কয়েনটার দাম পাবে। আর বন্ধুরা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।